আলাইকুম। তো একটু পানি নেওয়ার জন্য চলে আসলাম। দেখি এই 5 লিটারের একটা বোতল ভরতে আমার কয় টাকার প্রয়োজন হয়। এই বোতলটা এখন ভরবো, খালি বোতল পুরোপুরি নিয়ে আসছি। এটা হচ্ছে গিয়ে পানি নেওয়ার মেশিন। তো এখন দেখা যাক এই মেশিন থেকে এটা নিতে কত টাকা আমার খরচ আসছে। আমি এই ভিতরে আমি হচ্ছে গিয়ে বোতলটা রাখলাম। এখন হচ্ছে গিয়ে আমি এখানে সেন্ট দিব। এখানে সেন্ট ছাড়া হচ্ছে গিয়ে অন্য কিছু নিবে না। তো হচ্ছে গিয়ে আমি সেন্ট ছাড়বো। তোমার শেষ, এই সেন্ট দিচ্ছি 20 সেন্ট, 30 সেন্ট, 40 সেন্ট, 50, 60, 60। দুটোতে 5 টাকা সেন্ট। তো আমি হচ্ছে গিয়ে জায়গায় 60 সেন্ট ছাড়লাম। এখন হচ্ছে গিয়ে আমি এটাকে প্রেস করবো, স্টার্ট করবো, দেখা যাক। আমার কিন্তু অলরেডি 20 সেন্ট প্লাস শেষ হয়ে গেছে, এখনো 40 সেন্ট আছে। 5 লিটারের পানি দেখা যাক পুরোপুরি ভরে নাকি। মনে হয় না যে পুরোপুরি ভরবে, তারপর দেখা যাক, চেষ্টা করবো।
বাবা গাড়ি নিতে ঘুরে। হ্যাঁ, আমরা তুমি হাত থেকে ঘুরে তোর 10 হয়ে গেছে।
তো আমি 60 সেন্ট দিছিলাম এইখানে, আমার এখনো দেখা যাচ্ছে যে 70 সেন্ট দিছিলাম। তবে 5 সেন্টের যে দুটো কয়েন ছিল ওইটা কিন্তু আপনার ওইটা নিয়ে নেই মেশিনে। তারপরে এখনও কিন্তু আমার এখানে 43 সেন্ট বাকি রয়েছে। আমার 5 লিটার পানি ভরে গেছে। তো বাংলা কনভার্টে কয় টাকা হয় অবশ্যই আমি জানাবো। তো এই বোতলটা ভরতে হচ্ছে গিয়ে, বাংলা আমার খরচ হয়েছে গিয়ে প্রায় 15 টাকার মতো, 15-16 টাকার মতো খরচ হয়েছে বাংলা। ধন্যবাদ সকলকে।